হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল চলছিল, অর্ধজাহানের শাসনকর্তা ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার শাসন আমলে তিনি একজন সাহাবীকে হিমস অঞ্চলের গভর্নর নিযুক্ত করলেন। বললেন, সাঈদ, তোমাকে আমি হিমস অঞ্চলের গভর্নর নিযুক্ত করলাম। সাঈদ বিন আমিরকে বলা হলো, ও সাঈদ, তোমাকে আমি সেই হিমস অঞ্চলের গভর্নর বানিয়ে পাঠিয়ে দিলাম। ওই এলাকার লোকেরা এত নম্র, এত ভদ্র, ওই এলাকায় তোমার দায়িত্ব তুমি সুন্দর করে পালন করবে। একটানা 6 মাস দায়িত্ব পালন করলেন। দায়িত্ব যখন 6 মাস পালন করা শেষ হয়ে গেল, কিছু সংখ্যক লোক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অভিযোগ করলেন, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, আমিরুল মুমিনিন, কেমন লোককে আপনি গভর্নর বানালেন? সেই লোক তো এমন কিছু কিছু ভুল করেছে, তার বিরুদ্ধে আমরা 4টি অভিযোগ নিয়ে এসেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন আর মনে মনে চিন্তা করলেন, এত বড় একজন যোগ্য পরহেজগার লোক হযরত সাঈদ বিন আমিরকে আমি গভর্নর বানালাম, তার বিরুদ্ধেও দেখি 4টা অভিযোগ নিয়ে এসেছে। কি অভিযোগ তোমরা নিয়ে এসেছো বলো? 1 নাম্বার অভিযোগ হলো, যাকে আপনি গভর্নর বানিয়ে আমাদের এলাকায় পাঠিয়েছেন সেই লোকটা তো প্রত্যেক দিন অফিসে দেরি করে আসে। কথাগুলো শুনবেন। 1 নাম্বার অভিযোগ হচ্ছে প্রত্যেক দিন অফিসে কি করে? দেরি করে আসে। আমাদের 2 নাম্বার অভিযোগ হলো প্রত্যেক সপ্তাহে একদিন করে সে অফিস করে না। 3 নাম্বার অভিযোগ হলো মাগরিবের পর থেকে তার কাছে যদি কেউ যায় দরজার মধ্যে শতবার নক করা হয়, কিন্তু একটা বারের জন্য দরজা খুলে দেয় না। 4 নাম্বার অভিযোগ হলো মাঝে মাঝেই অফিসের মধ্যে আমরা তাকে দেখতে পাই সেন্সলেস হয়ে পড়ে যায়, মনে হয় মির্গি লোক হয়েছে, মনে হয় মির্গি রোগ হয়েছে। এই অবস্থায় কি অফিস চলে নাকি? আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইদকে তালাশ করলেন। সাইদকে যখন ডেকে আনা হলো, সাইদকে বলা হলো, সাইদ, তোমাকে আমি সেই হিমস অঞ্চলের গভর্নর বানিয়ে পাঠিয়ে দিয়েছি তাদের দায়িত্ব পালন করার জন্য। কি দায়িত্ব পালন করেছ? সে এলাকার লোকেরা তোমার বিরুদ্ধে 4টা অভিযোগ দিয়েছে। কয়টা অভিযোগ? 4টা অভিযোগ দিয়েছে। হযরত সাঈদ বিন আমির বললেন, আমিরুল মুমিনিন, 4টা অভিযোগ দিয়েছে আমি মেনে নিলাম, কিন্তু যেই 4টা অভিযোগ আমার বিরুদ্ধে দিয়েছে, আমার মন বলছে 4টা অভিযোগের জবাব আমি হযরতে সাঈদ সুন্দরভাবে দিতে পারবো। বলেন সুবহানাল্লাহ।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাঈদ, তোমার বিরুদ্ধে যে এক নাম্বার অভিযোগ করেছে সেই অভিযোগটা হলো তুমি নাকি প্রত্যেক দিন অফিসের মধ্যে দেরি করে আসো, এরকম করে অফিস করলে কি অফিস চলে নাকি? হযরতে সাঈদ বললেন, আমিরুল মুমিনিন, আমি এই জন্য অফিসের মধ্যে দেরি করে যাই, আমার প্রশ্নের জবাব আপনি শুনে নেন, আপনি যে প্রশ্ন করেছেন প্রশ্নের জবাব আপনি নিয়ে নেন। আমাকে আপনি হিমস অঞ্চলের গভর্নর বানিয়েছেন, গভর্নরের মতো এত বড় পদ দিয়ে আমাকে আপনি চেয়ারের মধ্যে বসিয়েছেন, কিন্তু আপনি তো জানেন না আমার বাড়িতে একটাও কাজের ভুয়া নাই, একটাও কাজের কোনো ভুয়া নাই, কোনো কর্মচারী নাই। আমার বাড়িতে আল্লাহ তাআলা অনেকগুলো সন্তান সন্ততি দিয়েছেন। আমার স্ত্রী একটু অসুস্থ, আমার স্ত্রী সকালবেলায় আমার জন্য খাবার দাবারের ব্যবস্থা করে, তাকে আমি একটু সেই জায়গায় হেল্প করি, কাপড় ধোয়ার কাজে আমি তাকে সাহায্য সহযোগিতা করি, এই জন্য অফিসে আসতে আমার দেরি হয়ে যায়। আমিরুল মুমিনিনের চোখ দিয়ে পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়ে, আর আল্লাহ তাআলার কাছে বলতে লাগলেন, রব্বুল আলামিন, কেন আমি এই লোকটাকে দোষী সাব্যস্ত করতে চাইলাম? 2 নম্বর প্রশ্ন হলো, তোমার বিরুদ্ধে হিমস অঞ্চলের লোকেরা যে প্রশ্ন করেছে সেই প্রশ্ন হলো তুমি নাকি প্রত্যেক সপ্তাহে একদিন করে অফিস কামাই দাও, একদিন তুমি অফিসে যাও না, এর কারণ কি? প্রশ্নের জবাব তুমি দিয়ে দাও। প্রশ্নের জবাব দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, আপনি তো জানেন না আমি যে আপনার সামনে দাঁড়িয়ে রয়েছি, আমার গায়ে একটা মাত্র পোশাক, আর দ্বিতীয় কোনো পোশাক আমার বাড়িতে নাই। একটা না এক সপ্তাহে এই পোশাক আমি গায়ে দেই। প্রত্যেক সপ্তাহে যখন জুমার দিন আসে সকালবেলায় আমার কাপড় আমি নিজে নিজে ধুয়ে দেই, আমার গা খালি থাকে বিদায় সামান্য চাদর দিয়ে আমার গায়ের উপর আমি ঝুলে বসে থাকি। কারণ নবীজির হাদিস হচ্ছে প্রত্যেক সপ্তাহে জুমার দিনে তোমরা উত্তম পোশাক পরিধান করে মসজিদের মধ্যে প্রবেশ করবা। এই জন্য আমি সপ্তাহে একদিন অফিস করতে পারি না। আমিরুল মুমিনিন আল্লাহর কাছে বলতে লাগলেন, রব্বুল আলামিন, কেন আমি এই লোকটাকে দোষী সাব্যস্ত করতে চাইলাম? 3 নম্বর প্রশ্ন হলো, তুমি নাকি মাগরিবের পর যদি কোনো মানুষ তোমার দরজায় নক করে, তুমি মাগরিবের পর দরজা খোলো না, এর কারণটা কি? ওই সময় সাঈদ বললেন, আমিরুল মুমিনিন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের আমি কাজ করে দেই, মানুষ যেই বিষয় নিয়ে আসে আমি সমাধান করে দেই। মাগরিবের যখন ওয়াক্ত হয়ে যায় আমি বাড়িতে ফিরে যাই, বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চাদেরকে কিছু আমি শিক্ষা দেই, এরপরে আমি এশার নামাজটা সুন্দর করে আদায় করে নেই, জব কিঞ্চিত খাবার খেয়ে ওই যে আমি নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যাই, একেবারে রাত থেকে শুরু করে একেবারে ফজরের ওয়াক্ত পর্যন্ত নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যায়। এই জন্য মানুষকে আমি সময় দিতে পারি না।
আমিরুল মুমিনিন আল্লাহর কাছে বললেন, রব্বুল আলামিন, এই লোকটাকে আমি কেন দোষী সাব্যস্ত করতে চাইলাম? 4 নম্বর প্রশ্ন করলেন, ও সাঈদ, তোমার বিরুদ্ধে 4 নম্বর অভিযোগ হলো, যেই অভিযোগটা করেছে তুমি নাকি মাঝে মাঝে সেন্সলেস হয়ে পড়ে যাও, অফিসের মধ্যে অজ্ঞান হয়ে যাও, এই অবস্থায় কি অফিস চলে নাকি? ওই সময় সাঈদ বললেন, আমিরুল মুমিনিন, আপনি তো জানেন না, আমাদেরই ভাই, আপনাদেরই ভাই হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি ওই সময় দিন কবুল করি নাই, আমি ইসলাম কবুল করি নাই। খুবাইব যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন, যাওয়ার সঙ্গে সঙ্গে তাকে আমরা অপহরণ করে মক্কায় নিয়ে আসলাম, মক্কার জেলখানার মধ্যে আবদ্ধ করলাম, তাকে আমরা মারতে শুরু করলাম, এমনভাবে পিটাতে শুরু করলাম, একটা বাড়ির জন্য কালেমার বাণী ছেড়ে দেয় না। আমি তো জানি তার খাবার দাবার বন্ধ করে দিয়েছিলাম, কারণ তার খাবার দাবার আমার হাতে আমি দিয়েছি, কেয়ারটেকারের দায়িত্ব আমি পালন করেছি। এক পর্যায়ে খাবার দাবার বন্ধ করে দেওয়া হলো, জেলখানার মধ্যে আবদ্ধ, খাবার দাবার বন্ধ করে দেখেছি খুবাইব শেষ রাতে আল্লাহর কালাম পড়ে, আর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে আঙুরের সরাগুলো তার সামনে ঝুলিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। সেই খুবাইব আঙুরের সরাগুলো খান, 2 মাস চলে গেল, খাবার দাবার বন্ধ। এলাকার লোকদের মধ্যে যখন খবর চলে গেল খাবার দাবার বন্ধ করলে কি হবে, খুবাইবের আল্লাহ খুবাইবের জন্য জান্নাত থেকে আঙুরের সরার ব্যবস্থা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এলাকার লোকেরা বলল, খুবাইবের খাবার দাবার বন্ধ করে কোনো লাভ হবে না, খুবাইবকে শুলে কাষ্টে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। শুলে কাষ্টের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তার আগে বলা হলো, ও খুবাইব, তোমার শেষ কোনো ইচ্ছা আছে নাকি? তোমার কোনো চাওয়া পাওয়া আছে নাকি? তোমার শেষ কোনো ইচ্ছা থাকলে বলতে পারো। খুবাইব বললেন, ও কাফেরেরা, কারো সঙ্গে দেখা করার ইচ্ছা আমার নাই, আমার ইচ্ছা হলো একটাই, এক বদনা অজুর পানি দাও, উত্তম রূপে অজু করব, অজু করে আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। অজুর বদনা ভরে পানি দেওয়া হলো, উত্তম রূপে অজু করে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে গেলেন। প্রথম রাকাত নামাজটা একটু লম্বা করলেন, দ্বিতীয় রাকাত নামাজের মধ্যে দাঁড়িয়ে মনে মনে চিন্তা করলেন, নামাজটা যদি লম্বা করি কাফেরেরা মনে মনে চিন্তা করবে খুবাইব বুঝি মৃত্যুর ভয়ে নামাজটা লম্বা করতেছে। এই চিন্তা আসার সঙ্গে সঙ্গে নামাজটা শেষ করলাম, ডানে বামে সালাম ফিরালাম, সালাম ফিরানোর পর মোনাজাত করলাম, হাত তুলে মোনাজাত করার পর নামাজটা যখন শেষ হয়ে গেল, খুবাইব করলেন কি, শুলে কাষ্টের দিকে দৌড় মারলেন।
ওই সময় ওই সাইদ বলতেছে, আমিরুল মুমিনিন, আমি তো দিন কবুল করি নাই, আমি ওই সময় কাফির ছিলাম। আমরা বললাম, খুবাইব, তুমি কেন শুলে কাষ্টের দিকে দৌড় মারতেছ? ওই জায়গায় তো তোমার মৃত্যু কার্যকর করা হবে। ওই সময়।